খাব্বাব যখন জবাব দিয়ে বলল, আমার রব আল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের নবী,
তিনি আমাদের নবী,
তিনি হচ্ছেন হেদায়েতের আলোক বর্তিকা।
হেদায়েতের পত্রিকা।
সঙ্গে সঙ্গে খাব্বাবকে ওরা কেউ চট মারলো, কেউ থাপ্পড় মারলো, কেউ কিল ঘুষি মারলো।
খাব্বাবকে ওরা থাপ্পড় মারলো, ঘুষি মারলো, যে হাতুড়ি দিয়ে খাব্বাব লোহার তরবারি ঢাল তরবারি সেই লোহার পিটাতে লাগলো।
আর যে হাতুড়ি দিয়ে খাব্বাব লোহার তরবারি তৈরি করতেন, ঢাল তরবারি তৈরি করতেন, সেই লোহার হাতুড়ি দিয়ে কেউ পিটাতে লাগলো। খাব্বাব বলেন, এক পর্যায়ে ওরা আমাকে যেই কয়লার উপরে আমি লোহা পোড়াইয়া বিভিন্ন অস্ত্র তৈরি করতাম, সেই জ্বলন্ত কয়লাকে এক জায়গায় একত্র করলো।
খাব্বাব বলেন, এক পর্যায়ে ওরা আমাকে কয়লার উপরে আমি লোহা পোড়াইয়া বিভিন্ন অস্ত্র তৈরি করতাম, সেই এক জায়গায় একত্র করলো।
এরপর জ্বলন্ত কয়লার উপরে আমাকে চিৎ করে শোয়া দিয়া আমার হাত আমার পা তারা টানা দিয়ে বেঁধে রাখলো, আর বুকের উপরে পা দিয়ে চাপা দিয়ে রাখলো, যাতে করে আমি জ্বলন্ত কয়লার আগুনে ছটফট করে সেখান থেকে আমি নড়াচড়া করে একটু দূরে সরে যেতে না পারি।
এরপর কয়লার উপরে আমাকে শোয়া দিয়া আমার পা দিয়ে বেঁধে রাখলো, উপরে পা দিয়ে চাপা দিয়ে রাখলো, যাতে করে আমি কয়লার আগুনে ছটফট করে সেখান থেকে আমি নড়াচড়া করে সরে যেতে না পারি।
আমার বুকের উপরে যখন কাফেরেরা আমার বুকের উপরে যখন পা দিয়ে চাপা দিয়ে কয়লার উপরে যখন চেপে ধরলো, আমি খাব্বাবের পিঠের চামড়া পড়ে গোস্ত করে আলাদা হয়ে গেল, আর চর্বি আর রক্ত গলে গলে পড়ে আমার পিঠের নিচে জ্বলন্ত কয়লা নিভে গিয়েছিল।
আমার বুকের উপরে যখন কাফেরেরা আমার বুকের উপরে কয়লার উপরে যখন চেপে ধরলো, পিঠের চামড়া আলাদা হয়ে গেল, আর গলে গলে পড়ে আমার পিঠের নিচে কয়লা।
হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই চরম নির্যাতন যখন আমাদের উপর শুরু হলো, একদিকে আমাকে মারা হচ্ছে, আর একদিকে বেলালের উপর অত্যাচার, আর একদিকে সুমাইয়ার উপর অত্যাচার, আর একদিকে ইয়াসিরের উপর অত্যাচার, আর একদিকে আম্মারের উপর অত্যাচার।
বলেন, শুরু হলো, একদিকে আমাকে মারা হচ্ছে, একদিকে বেলালের উপর অত্যাচার, সুমাইয়ার উপর অত্যাচার, আর একদিকে ইয়াসিরের উপর অত্যাচার, আর একদিকে আম্মারের উপর অত্যাচার।
এভাবে মক্কায় যারা ইসলাম কবুল করেছেন তাদের উপরে জুলুম অত্যাচার করতেছে।
মক্কায় যারা ইসলাম কবুল করেছে অত্যাচার করতেছে।
আপনারা জানেন, মদিনায় মক্কায় ইসলামের জন্য, ইমানের জন্য সর্বপ্রথম যেই মহিলা জীবন দিয়ে শহীদ হয়ে গিয়েছিলেন তার নাম হলো সুমাইয়া।
আপনারা জানেন, মদিনায় মক্কায় ইসলামের জন্য, ইমানের জন্য সর্বপ্রথম যে মহিলা জীবন দিয়ে শহীদ হয়ে গিয়েছিলেন তার নাম হলো সুমাইয়া।
বৃদ্ধা মহিলা মানুষ, ইসলাম কবুল করেছেন, ইমান আনার অপরাধে মুশরিকেরা, মূর্তি পূজকরা তাকে ধরলো, গ্রেপ্তার করলো।
বৃদ্ধা মহিলা মানুষ, ইসলাম কবুল করেছেন, ঈমান আনার অপরাধে মুশরিকরা, মূর্তি পূজকরা তাকে ধরলো, গ্রেফতার করলো।
আবু জেহেল তাকে খানা পিনা সব বন্ধ করে দিল।
আবু জেহেল তাকে খানা পিনা সব বন্ধ করে দিল।
বৃদ্ধা মহিলা শরীরটা জীর্ণ শীর্ণ দুর্বল হয়ে গিয়েছে, মরুভূমির প্রান্তরে নিয়ে গেল।
বৃদ্ধা মহিলা শরীরটা জীর্ণ শীর্ণ দুর্বল হয়ে গিয়েছে, ধরে নিয়ে গেল।
এরপরে গায়ের সমস্ত পোশাক তার খুলে ফেললো, তার হাত পা টানা দিয়ে বেঁধে ফেললো, আর বলল, সুমাইয়া, আবু জেহেল বলতেছে, সুমাইয়া, আমরা শুনতে পেলাম তুমি আমাদের বাপ দাদার দিন ধর্ম ছেড়ে দিয়ে মুহাম্মদের দিন ধর্ম তুমি গ্রহণ করেছ।
গায়ের পোশাক তারা খুলে ফেললো, হাত পা দিয়ে বেঁধে ফেললো। আর সুমাইয়া, আবু জেহেল সুমাইয়া, শুনতে পেলাম আমাদের বাপ দাদার ধর্ম ছেড়ে দিয়ে মুহাম্মদের দিন ধর্ম গ্রহণ করেছে।
কেন আমাদের বাপ দাদার ধর্মে চুনকালি মেখে দিলা?
আমাদের বাপ রেখে দিলা, কেন তুমি আমাদের বাড়িতে কাজ আমাদের সমাজের থেকে আমাদের সমাজে কে পড়ে আমাদের জায়গা জমিতে বসবাস করে কেন দিন গ্রহণ করলে?
কেন তুমি আমাদের বাড়িতে কাজ করে আমাদের সমাজের থেকে আমাদের সমাজে কে পড়ে আমাদের জায়গা জমিতে বসবাস করে কেন তুমি মুহাম্মদের দিন গ্রহণ করলে? এখনো সময় আছে, তুমি বৃদ্ধা মহিলা, তোমাকে ছেড়ে দিব, এখনো সময় আছে, দিন ছেড়ে দাও, ইসলাম ছেড়ে দাও, মুহাম্মদের দিন ছেড়ে দাও, মুহাম্মদের দল থেকে ফিরে আসো।
সময় আছে, মহিলা তোমাকে ছেড়ে দিব, সময় আছে, দিন ছেড়ে দাও, ছেড়ে দাও, থেকে ফিরে আসো।
সুমাইয়া বৃদ্ধা মহিলা তার সমস্ত শরীর কণ্ঠে এনে বললেন, আবু জেহেলের, তুমি আমাকে যত পারো মারো, আমাকে পিটাও, আমার শরীরের পোশাক খুলে ফেলেছো, আমাকে মারতে মারতে দুনিয়া থেকে যদি বিদায় করে দাও, আমি সুমাইয়া দুনিয়া থেকে বিদায় হয়ে যেতে পারি, কিন্তু এক মুহূর্তের জন্য ঈমান ছেড়ে দিতে পারি না।
বললেন, আবু জেহেলের, যত পারো মারো, আমাকে পিটাও, শরীরের পোশাক খুলে ফেলেছো, আমাকে মারতে যদি বিদায় করে দাও, বিদায় হয়ে যেতে পারি, কিন্তু এক মুহূর্তের জন্য ঈমান।
সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মুশরিক আবু জেহেল সহ্য করতে পারল না।
মুশরিক আবু জেহেল সহ্য করতে পারল না।
আবু জেহেল এবার তাফসিরে খাজিনের ভিতরে এসেছে, একটা লোহার বর্ষা আগুনের কুণ্ডলি করে আগুনের চুলা খনন করে সেইখানে লোহার একটা বর্ষা দিয়ে দিল।
আবু জেহেল এবার ভিতরে এসেছে, একটা লোহার বর্ষা আগুনের কুণ্ডলি আগুনের চুলা করে বর্ষা দিয়ে দিল।
লোহার বর্ষাটা যখন লাল টকবকে হয়ে গেল আগুনের উত্তাপে, তখন এই লোহার বর্ষা সুমাইয়ার সামনে তুলে ধরলেন আর বললেন, সুমাইয়া, তোমাকে আর একবার প্রস্তাব করব, ঈমান ছেড়ে দিবা, জীবন বাঁচাতে পারবা, বলো তুমি কি চাও, ঈমান ছাড়বা না জীবন দিবা?
লোহার বর্ষা হয়ে গেল আগুনের উত্তাপে। লোহার বর্ষা সুমাইয়ার সামনে তুলে ধরলেন আর বললেন, সুমাইয়া, একবার প্রস্তাব করব, ঈমান ছেড়ে দিবা, বাঁচাতে পারবা, তুমি কি চাও, ঈমান ছাড়বা না জীবন দিবা?
সুমাইয়া বলল, ঈমান আমার জীবন দিয়ে দিব, কিন্তু ঈমান ছেড়ে দিতে পারবো না।
সুমাইয়া বলল, ঈমান আমার জীবন দিয়ে দিব, কিন্তু ঈমান ছেড়ে দিতে পারবো না।
সঙ্গে সঙ্গে আবু জেহেল লোহার বর্ষা উঁচু করে তুলে সঙ্গে সঙ্গে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার লজ্জাস্থানের উপর আঘাত করলো।
সঙ্গে আবু জেহেল লোহার বর্ষা উঁচু করে তুলে সঙ্গে সঙ্গে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আঘাত করলো।
এক আঘাতে হযরত সুমাইয়া কালেমায়ে শাহাদাতের বাক্য পাঠ করে দুনিয়া থেকে শাহাদাতের নজরানা পেশ করে দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেল।
সুমাইয়া কালেমায়ে শাহাদাতের বাক্য পাঠ থেকে শাহাদাতের হয়ে চলে গেল।
কিন্তু মুশরিক আবু জেহেলের কাছে ঈমান বিক্রি করে বেঈমান হয়ে যায় নাই।
আবু জেহেলের কাছে ঈমান
সুবহানাল্লাহ। আবু জেহেল এভাবে অত্যাচার করল
আবু জেহেল অত্যাচার করল
ঈমান আনার জন্য।
ঈমান আনার জন্য।
মক্কার এমন একটা পরিবেশ তৈরি করা হয়েছিল, আজকে যে সব সুমাইয়ারা কোরআনের মাহফিল শুনতেছেন পর্দার আড়ালে বসে, খাব্বাবের উত্তরসূরি যারা, সুমাইয়ার উত্তরসূরি যারা, আপনারা কি লক্ষ্য করেছেন সুমাইয়া মৃত্যু পর্যন্ত ইমানের উপর ইস্তেকামত থাকতে পেরেছিল কেন?
মক্কার এমন একটা পরিবেশ তৈরি করা হয়েছিল, সব সুমাইয়ারা কোরআনের মাহফিল পর্দার আড়ালে বসে, যারা যারা আপনারা কি লক্ষ্য করেছেন, সুমাইয়া মৃত্যু পর্যন্ত ঈমানের উপর ইস্তেকামত থাকতে পেরেছিল।
তার একটি মাত্র কারণ, ওই সুমাইয়ারা ইমান আনার পর আল্লাহর পক্ষ থেকে যে আয়াতে কারিমা নাজিল হতো তা তেলাওয়াত করতেন, চর্চা করতেন, কোরআন পড়তেন, নিজের ইমানকে বাড়াতেন।
একটি মাত্র কারণ, সুমাইয়ারা ঈমান আনার পর আল্লাহর আয়াতে কারিমা কোরআন পড়তেন, ঈমানকে বাড়াতেন।
আর বর্তমানে সুমাইয়ারা ইমান তো নাই, এরা মুসলমান হয়েও ইমান হারা, এরা কোরআন তেলাওয়াত করে না, সারাদিন স্টার জলসা জি Bangla cinema, mobile, Facebook, YouTube, ইন্টারনেটে ব্যস্ত।
আর বর্তমানে সুমাইয়ারা ঈমান তো নাই, ঈমান হারা, তেলাওয়াত করে না, Bangla cinema, mobile, Facebook, ইন্টারনেটে ব্যস্ত, সময় তো পায় না, এমনকি নামাজটা পর্যন্ত পড়ে না।
এরা কোরআন পড়ার সময় তো পায় না, এমনকি পাঁচ ওয়াক্ত নামাজটা পর্যন্ত পড়ে না। রাতের বেলায় টিভি দেখতে দেখতে ঘুমায় বারোটা একটার সময়, আর সকালে ওঠে সাতটা আটটার সময়।
রাতের বেলায় ঘুমায় বারোটা একটার সময়, সকালে উঠে সময়,
ঠিক না?
ঠিক না?
এরা কি সুমাইয়ার মতো ইমানের দাম দিতে পারবে?
সুমাইয়া ইমানের দাম দিতে পারবে?
এদের এখানে থাপ্পড় মারার আগে এরা ইমান ছেড়ে পালাবে, ঠিক কিনা বলেন?
এদের ইমান ছেড়ে পালাবে, কিনা বলেন?
খাব্বাব ওনারা কোরআন তেলাওয়াত করতেন।
খাব্বাব তেলাওয়াত করতেন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীম আমাদেরকে দান করেছেন ঈমানকে টিকিয়ে রাখার জন্য।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন ঈমানকে টিকিয়ে রাখার জন্য।
রব্বুল আলামিন বলছেন, যারা মুমিন তারা যদি কোরআনে কারীম তেলাওয়াত করে আল্লাহ পাক তাদের ঈমানকে বাড়ায়া দেন।
রব্বুল আলামিন বলছেন, যারা মুমিন তারা যদি কোরআনে ঈমানকে বাড়ায়া দেন।
যে মুসলমান যত বেশি কোরআন তেলাওয়াত করে, কোরআন বোঝার চেষ্টা করে, আপনি খোঁজ নিয়ে দেখবেন তার ঈমান তত বেশি পাকা।
যে মুসলমান যত বেশি কোরআন তেলাওয়াত করে, চেষ্টা করে, তার ঈমান
আর যে মুসলমান কোরআন তেলাওয়াত করে না, সে যতই তাসবিহ তাহলিল করুক না কেন, কোরআন যে ব্যক্তি তেলাওয়াত করে না, কোরআন যে পড়ে না, কোরআন বোঝার চেষ্টা করে না, তার ঈমান কখনো একজন কোরআন তেলাওয়াতকারীর মতো পাকা মুমিন হতে পারবে না।
তেলাওয়াত করে না, সে যতই করুক না কেন, তেলাওয়াত করে না, কোরআন যে পড়ে না, বোঝার চেষ্টা করে না, তার ঈমান
হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এবার আমাকে যখন ওরা ধরল, জ্বলন্ত কয়লা আমাকে চিৎ করে শোয়ায় দিল, আমি জ্ঞান হারায় ফেললাম, আগুনে পুড়ে আমার পিঠের চামড়া গোস্ত আলাদা হয়ে আগুন যখন নিভে গেল, আমি মারা গেছি মনে করে তারা আমারে রেখে চলে গেল।
বলেন, এবার আমাকে যখন ওরা ধরলো, জ্বলন্ত কয়লা করে শোয়া দিল, আমি জ্ঞান হারায় ফেললাম, আগুনে পুড়ে আমার পিঠের আলাদা হয়ে আগুন যখন নিভে গেল, আমি মারা গেছি রেখে চলে গেল।
এরপর আমি সুস্থ হলাম, জ্ঞান ফিরে পেলাম, আমি নবীজির কাছে চলে আসলাম।
জ্ঞান ফিরে পেলাম, আমি নবীজির কাছে চলে আসলাম।
আমার সাথে আরো বেশ কিছু কয়েকজন সাহাবী আমার সঙ্গে আসলো।
আমার সাথে আরো বেশ কয়েকজন সাহাবী আমার সঙ্গে আসলো।
নবীজির কাছে আসার পর আমি দেখলাম দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার চত্বরে কাবায় হেলান দিয়ে তিনি আরাম ফরমাচ্ছেন, চাদরের উপরে হেলান দিয়ে।
নবীজির কাছে আসার পর দেখলাম দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার চত্বরে কাবায় হেলান দিয়ে তিনি আরাম উপরে হেলান দিয়ে।
ওহুয়া মুতাওয়াসসাদুন বুরদাতান লাহু ফি যিল্লিল কাবা। আমি লক্ষ্য করে দেখলাম প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার চত্বরে আরাম ফরমাচ্ছেন।
আমি লক্ষ্য করে দেখলাম প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাম ফরমাচ্ছেন।
আমি নবীজিকে গিয়ে বললাম, শাকাউনা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আমি নবীজিকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
আলা তাস্তানসিরু লানা আলা তাদউল্লাহ লানা।
আলা তাস্তানসিরু আলা তাদউল্লাহ লানা।
আমি নবীজিকে বললাম, ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা ঈমান আনার কারণে, ঈমান আনার অপরাধে এই মক্কায় কাফের মুশরিকেরা আমাদেরকে মারতে মারতে আমাদেরকে নিষ্পেষিত করে দিচ্ছে।
আমি নবীজিকে বললাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঈমান আনার কারণে, ঈমান আনার অপরাধে মক্কায় কাফের মুশরিকরা আমাদেরকে মারতে মারতে আমাদেরকে নিষ্পেষিত করে দিচ্ছে।
আমাদের জায়গা জমি, ঘর বাড়ি, ব্যবসা বাণিজ্য যা ছিল সব কিছু মুশরিকরা আমাদের কাছ থেকে ছিনায় নিচ্ছে।
আমাদের জায়গা, ঘর বাড়ি, যা ছিল সব আমাদের কাছ থেকে ছিনায় নিচ্ছে।
আমাদের চাকরি আমাদের কাছ থেকে ছিনায় নিয়েছে, ঘর বাড়ি ছিনায় নিয়েছে, জায়গা জমি, ক্ষেত খামার, ফসল সবকিছু আমাদের কাছ থেকে কেড়ে নিয়েছে।
ছিনায় নিয়েছে, ঘর বাড়ি ছিনায় নিয়েছে, জায়গা জমি, ক্ষেত আমাদের কাছ থেকে কেড়ে নিয়েছে।
শুধুমাত্র জীবনটা এখন আমার কাছে আছে।
জীবনটা এখন আমার কাছে আছে।
এই যে আমার দিকে তাকাইয়া দেখেন, আমি ক্ষতবিক্ষত, জ্বলন্ত কয়লা আমার পিঠে সেকা দিয়েছে, জ্বলন্ত কয়লা আমার পিঠের চর্বি বস্তু গলে গিয়ে জ্বলন্ত কয়লা নিভে গিয়েছে।
এই যে আমার দিকে তাকাইয়া দেখেন, আমি ক্ষত বিক্ষত, জ্বলন্ত কয়লা আমার পিঠে ঠেকা দিয়েছে, জ্বলন্ত কয়লা আমার পিঠের চর্বি বস্তু গলে গিয়ে জ্বলন্ত কয়লা নিভে গিয়েছে।
ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তো বলেছেন আল্লাহ আমাদেরকে সাহায্য করবেন, আপনার কাছে আসলাম, আপনি একটু আল্লাহর কাছে আমাদের জন্য সাহায্য চান, আল্লাহর কাছে দোয়া করুন, রব্বুল আলামিন যেন আমাদের এই কঠিন বিপদকে দূর করে দেয়।
ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলেছেন আল্লাহ আমাদেরকে সাহায্য করবেন, আপনার কাছে আসলাম, আপনি একটু আল্লাহর কাছে সাহায্য চান, আল্লাহর কাছে দোয়া রব্বুল আলামিন যেন আমাদের এই
ঈমানের জন্য জান্নাতে যারা যেতে চায়,
ইমানের জন্য যারা যেতে চায়,
আপনি ভেবেছেন জান্নাতে যাওয়া খুব সহজ, কিন্তু প্রেক্ষাপটটা দেখুন, সেই সময় তারা শুধুমাত্র ঈমান এনেছেন, কালেমার ঘোষণা দিয়েছেন লা ইলাহা এতটুকুন কথা বলার অপরাধে আগুনে পড়তে হয়েছে, ঘর বাড়ি ছাড়তে হয়েছে, জায়গা জমি বাজেয়াপ্ত করেছে, এমনকি জীবনটা পর্যন্ত দিয়ে দিতে হয়েছে।
আপনি ভেবেছেন খুব সহজ, প্রেক্ষাপটটা দেখুন, ঈমান এনেছেন, কালেমার ঘোষণা দিয়েছেন লা বলার অপরাধে করতে হয়েছে, ঘর বাড়ি ছাড়তে হয়েছে, জায়গা জমি বাজেয়াপ্ত করেছে, জীবনটা পর্যন্ত দিয়ে দিতে হয়েছে।
সাহাবায়ে কেরাম ঘর ছেড়েছেন, বাড়ি ছেড়েছেন, জায়গা ছেড়েছেন, জমি ছেড়েছেন, এমনকি জীবনটা দিয়েছেন, কিন্তু ঈমানটা কাফেরদের কাছে কখনোই তুলে দেন নাই।
সাহাবায়ে ঘর ছেড়েছেন, জায়গা ছেড়েছেন, জমি ছেড়েছেন, জীবনটা দিয়েছেন, জীবনটা তুলে দেন নাই।